নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। ইস, আকাশটা কি সুন্দর, খুব ভালো লাগছে। মেঘ হয়েছে আকাশে, সারাদিন যা রৌদ্র, এবার পড়ন্ত বিকালে আকাশটাতে একটু মেঘ হয়ে আসছে, জানি না বৃষ্টি হবে কি না। তো আজকে দেখাবো আমার এই ড্রাগন গাছ। ড্রাগন গাছে সব ফলগুলো আমার সুন্দর পেকে লাল হয়ে গেছে, একদম গাছ পাকা ফল, গাছে একদম ডাসা ডাসা ফল। তো কোনো এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি কিভাবে আমার গাছেদের যত্ন নেই বা পোকা লাগলে আমি কি পরিচর্যা করি। তা সেই বন্ধুকে আমি বলবো, আমি এই বিষয়ে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আর আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আমি গাছ একদম সহজভাবে আমি আমার বাগান করেছি, একদম ঘরোয়াভাবে, একদম জৈবভাবে আমি আমার বাগানটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছি। এখন আমার বাগানে যেরকম পাতাতে ভর্তি হয়ে গেছে, এটা হয় বর্ষাকালে, যেমন পাতা খুব হয়, বৃষ্টির জল পড়লে প্রত্যেকটা গাছে অনেক পাতা ছাড়ে, পাতাতে একদম জঙ্গল হয়ে যায়। শুধু আমার ছাদ বাগান না, যে কোনো বাগানই হবে বা রাস্তার পাশে অনেক দেখবেন আগাছা জন্মাবে, এটা বৃষ্টির জলে হয়। তাই আমারটা আমার ছাদ বাগানেও হয়েছে। তাই এগুলো আমি আস্তে আস্তে পরিষ্কার করে নেব। তাই আমার সেই বন্ধুকে আমি বলতে চাই যে আপনি চাইলে আমার আগের ভিডিও একটু দেখে নিতে পারেন, সেখানেই পেয়ে যাবেন কেমন করে আমি আমার গাছে পাতায়, ডালে, যে কোনো গাছে পোকা লাগলে আমি কি করে পরিচর্যা করি। আর একটা কথা বলবো, আর একটা উপায়তেও গাছের পোকা পরিষ্কার করা যায়, সেটা হচ্ছে গাছকে রোজ স্নান করাতে হবে। সকাল বিকাল পাইপ দিয়ে খুব জোরে জলটাকে জলটাকে দিয়ে স্নান করাতে হবে, তাহলে না সেই জলের ভারে গাছে পোকা ধরতে পারে না, পোকা বসতে পারে না। হুম আপনি এই দুটো উপায় একটু করে দেখতে পারেন, দেখবেন গাছ সবুজ চকচক করবে। আর এই বছর আমার ড্রাগন ফলগুলো খুব একটা ছোট হয়নি, কিন্তু সাইজে খুব সুন্দর হয়েছে, আর গাছ ভরে আসছে, অনেক হয়েছে। গত বছর তো কিছুটা ফল পেয়েছি। এই যে এখানে একটা ফুল ফুটবে, দুই একদিনের মধ্যেই ফুলটা ফুটে যাবে কড়িটা। এই দেখুন, খুব একটা ছোট হয় নাই, বেশ বড় বড়, আর সে খুব সুন্দর রং, সাইজও খুব ভালোই হয়েছে।
হুম, বাজারেরটা তো কি, বাজারেরটা তো কেমিক্যাল দেওয়া থাকে, সাইজে অনেকটা করে দেয়, কিন্তু এটা তো ন্যাচারালভাবে, এটার মিষ্টি বা স্বাদ, এটার গুণাগুণ সব কিছু আছে এর মধ্যে, এটা ন্যাচারাল। তো আপনারাও বন্ধুরা ড্রাগন ফলের গাছ একটা ছাদ বাগানে লাগাতেই পারেন, খুব সহজে এতে ফল আনা যায়। আর যখন ফুল ফোটে সেই বিষয়েও আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নেবেন। ফুল ফলগুলো এরকম বড় বড় সাইজের হয়েছে। আমি দেখুন আপনাদের বোঝানোর জন্য একটু হাত দিয়ে দেখাচ্ছি। খুব হাওয়া দিচ্ছে, আমি থাকতে পারছি না ছাদে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন অবশ্যই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে।